কাঁচা আমের এই আচারটা একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। বানানো ভীষণ সহজ, একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তেল ছাড়াই এই আচারটা বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আচারটা তৈরি করার জন্য এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি। আম দুটোকে আগেই ভালো করে ধুয়ে মুছে নিয়েছি, কারণ আম কাটার পর আর ধোয়া যাবে না। এবার আমের খোসা ছাড়িয়ে বীজটা ফেলে দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন, ঠিক এরকম লম্বা লম্বা করে আম কেটে নিতে হবে। ওজন হিসাবে এখানে 650-র মতো আম আছে। আপনারা চাইলে আরেকটু বেশি করে আম নিয়ে আচারটা বানিয়ে রাখতে পারেন। এবার আমগুলো একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নিয়ে দিয়ে দেব 3 চামচের মতো ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার কারণে আমের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। 2 বাটি চিনি দিয়ে দেব। ওজন হিসাবে 300 গ্রামের মতো চিনি আছে। তবে চিনিটা কম বেশি করে দিতে পারেন, কারণ সব আম তো এক টক হয় না। আমের টকের ওপরে মিষ্টিটা নির্ভর করে। চিনি দেওয়ার পর আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। ততক্ষণে এই আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, দুটো এলাচ, 2 টুকরো দারচিনি, 4টে গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতাটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে ভেজে নেব। মানে যখনই দেখবেন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, ঠিক সেই সময় ফ্লেমটা অফ করে দিতে হবে। মশলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। প্লেটের মধ্যে ঢেলে নিয়ে রেখে দেব। একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। 1 ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন চিনিগুলো গলে গিয়ে বেশ অনেকটা পরিমাণেই রস তৈরি হয়েছে। এই আচারের মধ্যে আর আলাদা করে জল দিতে যাবেন না, তাহলে আচারটা বেশি দিন ভালো থাকবে না। এবার একটা কড়ার মধ্যে আম আর চিনির রসটা ঢেলে নিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ জাল দিয়ে নেব। হাই ফ্লেমে মিনিট 4-5 জাল দিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেব, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। আর সুন্দর কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। আমগুলো জাল দেওয়ার সময় মাঝে মধ্যে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে আরও 7-8 মিনিট জাল দিয়ে নেওয়ার পর দেখুন চিনির রসটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় যে গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়ে দিয়ে দেব। আচারের মধ্যে টক, ঝাল, নুন, মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দিতে পারেন। ভাজা মশলাটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আরও একটু জাল দিয়ে রসটাকে শুকিয়ে নেব। অবশ্যই জাল দেওয়ার সময় এইভাবে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। আরও মিনিট 3-4 জাল দিয়ে নেওয়ার পর দেখুন রসটা আগের থেকেই অনেকটা শুকিয়ে গেছে। দেখুন আচারের মধ্যে একটা মাখো মাখো ভাব চলে এসছে। ঠিক এই সময় ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর রসটা আরেকটু শুকিয়ে যাবে। দেখুন প্রত্যেকটা আমের স্লাইস গোটা গোটা আছে। এইভাবে একদিন আমের আচারটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা হতে দেব। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁচের জারের মধ্যে ভরে 1 বছর রেখে দিতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।